হকার উচ্ছেদ, বেআইনিভাবে জমি দখল, পুকুর ভরাট করে অবৈধ নির্মাণ, রাজ্য জুড়ে এ ধরনের কার্যকলাপের মৌরসি পাট্টা ভাঙতে তৎপর প্রশাসন। দফায় দফায় নবান্নে বৈঠক ডেকে নেতা, মন্ত্রী, পুরসভার কাউন্সিলরদের কড়া বার্তা দিচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার নবান্নে ফের হকারদের বৈঠকে ডেকে মুখ্যমন্ত্রী এই বিষয়ে নতুন বেশ কিছু সমাধান সূত্র জানিয়ে দিয়েছেন। তারই মাঝে অবৈধ নির্মাণ নিয়ে RSS-কে নিশানা করলেন তিনি। প্রশ্ন তুললেন, পুকুর বুঝিয়ে RSS-এর যে কার্যালয় তৈরি হয়েছে তা কেন ভাঙা হচ্ছে না? কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় জলাশয় বুঝিয়ে বেআইনি নির্মাণের ভুরি ভুরি অভিযোগ উঠেছে। সেসবে কানে এসেছে রাজ্যের প্রশাসনিক প্রধানেরও। আর এসব সমস্যার সমাধানে নবান্নে বৈঠক করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার পর বৃহস্পতিবার সেই বৈঠকে মুখ্যমন্ত্রীর অভিযোগ, আমি শুনেছি মলয় আমাকে বলছিল যে আসানসোলে একটা পুকুর বুঝিয়ে কোনো একটা রাজনৈতিক দল একটা তিনতলা বাড়ি বানিয়েছে, কিন্তু সেটা ভাঙা হচ্ছে না কেন? পুলিশকে নাকি বারবার বলা হয়েছিল, পুলিশ অ্যাকশন নেয়নি। কারণ শুনেছি ওই বাড়িটা RSS-এর কার্যালয়। তৃণমূলের কোনো বেআইনি নির্মাণ যদি হতো তাহলে ওটা ভাঙা হতো, তাহলে RSS-এর কার্যালয় কেন ভাঙা হবে না? এরপর মুখ্যমন্ত্রী স্থানীয় জেলা প্রশাসনকে নির্দেশ দেন, আগে দেখতে হবে ওই জমির রেকর্ড কী আছে। যদি ওটা জলাশয় জমি হয়, মানে ল্যান্ড রেকর্ডে যদি তা থাকে, তাহলে সেই জলাশয় বুঝিয়ে কার্যালয় তৈরি তো অপরাধ, সেই মতো ব্যবস্থা নিতে হবে। কিন্তু আগে ভালো করে রেকর্ড দেখে নিতে হবে, কারণ মুখের কথায় কিছু হবে না। এ প্রসঙ্গে মমতার মুখে দক্ষিণ কলকাতার বিক্রমগড়ের কথা শোনা গেল। তিনি বললেন, আমি তো প্রায় শুনতে পাচ্ছি বিক্রমগড় এলাকায় নাকি জমিগুলো সব দখল হয়ে যাচ্ছে। এ কি ছেলের হাতে মোয়া নাকি? চাইলেই সব দখল করে নেওয়া যায়? উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর এই বৈঠকের পরই তৎপর হয়ে ইতিমধ্যেই খড়গপুরের একটি ভরাট জলাজমি খোঁড়া শুরু হয়েছে। মুখ্যমন্ত্রীর এই বার্তার পরেই আসানসোলের RSS কার্যালয়ে পৌঁছে গেলেন আসানসোল পৌর নিগম এবং BLRO দপ্তরের আধিকারিকরা। 21 নম্বর ওয়ার্ডের সাউথ ধাদকার জেসি বোস লেনে RSS ভবন রয়েছে। আধিকারিকরা ঘটনাস্থলে গিয়ে বিষয়টি সরেজমিনে খতিয়ে দেখার কাজ শুরু করেন। আইনজীবী পীযূষকান্তি গোস্বামী বলেন, ওরা কাগজপত্র খতিয়ে দেখতে চান, আমাদের কাছে যা ছিল আমরা সেই তথ্য দিয়েছি, অন্যান্য কাগজপত্র আমাদের সেন্ট্রাল অফিসে রয়েছে। ওদের বলেছি যদি কোনো অভিযোগ আছে তাহলে নোটিশ করুন।